Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। শনিবার দুপুরে দমদমের ছাতাকল এলাকার সুধীর সুর কলেজের পিছনের এক বস্তিতে আগুন লাগে। গোটা এলাকা কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে, সেই সঙ্গে বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে। আগুন লাগার ঘটনা নজরে আসতেই প্রথমেই এগিয়ে আসেন স্থানীয়রা। বস্তির পাশে থাকা খাল থেকে জল তুলে আগুন নেভানোর কাজ শুরু করেন তারা। আগুন লাগার খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছেছে দমকলের দশটি ইঞ্জিন। দমকলকর্মীদের ঘিঞ্জি এলাকা হওয়ার জন্য আগুন নেভাতে বেশ বেগ পেতে হচ্ছে। ইতিমধ্যেই বস্তির একাধিক ঘর আগুনে পুড়ে গিয়েছে। আগুনের তীব্রতা এতটাই যে দ্রুত আগুন ছড়াতে শুরু করেছে আশপাশের এলাকায়। পুলিশও খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছে গিয়েছে। দমকলকর্মীদের সঙ্গে স্থানীয়রাও আগুন নেভাতে সাহায্য করছেন। স্থানীয়দের মতে, গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ থেকে এই অগ্নিকাণ্ড ঘটেছে। খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছে যায় রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু। এখনও পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি।
ইঞ্জিনটা এখনো এখনো দমকলকে দেখতে পাচ্ছি না। দমকল এসছে কিন্তু এখানে পৌঁছাতে পারিনি। দিক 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 জল দিচ্ছে ঠিক। ওইখানে দিতে, ওইখানে দিতে। আরে আপনারা আগাচ্ছেন কেন?
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন opinion times.